রাধুনি রেডিমিক্সড বিরিয়ানি মসলা দিয়ে ঝটপট বিরিয়ানি রান্না। চলুন দেখি কীভাবে রান্না করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রথমে আমি এখানে 1.5টা সোনালি মুরগি নিয়ে নিয়েছি এবং এখানে 1.5 কাপের মতো পেঁয়াজ কুচি নিয়েছি এবং 3.5 টেবিল চামচ পরিমাণের মতো আদা রসুন বাটা, 3 টেবিল বা 2.5 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে আমি সিরকা দিয়ে টক দই বানিয়ে এটাকে ইউজ করছি। আপনারা চাইলে কেনাটাও ইউজ করতে পারেন, বাট আমি এটা ইউজ করছি। এখানে চাইলে আপনারা বাদাম বাটা, পোস্তদানা বাটা ইউজ করতে পারেন, বাট আমার হাতের কাছে ছিল না, এই জন্য আমি সহজভাবে আপনাদের রেসিপি দেখাচ্ছি। এর জন্য শুধুমাত্র প্যাকেট মশলা দিয়ে কীভাবে রান্না করা যায় সেটাই শেয়ার করব। এবং এখানে লবণ দিয়ে নিচ্ছি 1.5 টেবিল চামচ পরিমাণ। কেউ যদি ঝাল খেতে পছন্দ করেন এখানে এক্সট্রা মরিচ ইউজ করতে পারেন। আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া, 1.5 টেবিল চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া ইউজ করছি। এবং এখন বিরিয়ানির প্যাকেট মশলাটা পুরোটাই দিয়ে দেবো। আপনারা যেই যে ব্র্যান্ড পছন্দ করেন সেই ব্র্যান্ড ইউজ করতে পারেন। আমার কাছে রাঁধুনির বিরিয়ানির মশলাটাকে বেস্ট মনে হয়, এই জন্য আমরা সবসময় এটাই ইউজ করে থাকি। এবং 1 কাপের মতো বা 1 কাপের কিছুটা কম হবে এই পরিমাণ আমি তেল ইউজ করছি এখানে। এবং এটাকে সুন্দর করে এখন মাখিয়ে নেব। আপনারা চাইলে এই পর্যায়ে মাখিয়ে 1.5-2 ঘন্টা ম্যারিনেশন করে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন, বাট আমার হাতের কাছে সময় ছিল না, এই জন্য আমি ইনস্ট্যান্ট তৈরি করব। এবং আমার মেয়ে বায়না ধরেছে, তার জন্য বিরিয়ানি রান্না করছি মূলত। আপনারা চাইলে এভাবে ইনস্ট্যান্ট অল্প সময়ের মধ্যে বিরিয়ানিটা রান্না করে নিতে পারেন। এই তো আমি সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। এই তো আলহামদুলিল্লাহ। এখন আমি চুলায় বসিয়ে দেব। এই পর্যায়ে আমি মাংসটাকে ভালো করে কষিয়ে নেব এবং একটু পর পর নেড়ে চেড়ে দিব যাতে নিচে লেগে না যায়। যেহেতু বিরিয়ানির মশলা আদা রসুন বাটা আছে, নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, এই জন্য একটু পরপরই আমি নেড়ে চেড়ে দিচ্ছি। এ পর্যায়ে আমি কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দেবো যাতে মাংসটা সিদ্ধ হয়ে যায়। প্রায় 1.5 কাপের মতো পানি ইউজ করলাম আমি এখানে। এবং এটাকে আমি সেদ্ধ হওয়া পর্যন্ত কুক করে নেব। এবং নামানোর আগে আমি কিছু পরিমাণ আস্ত কাঁচামরিচ ইউজ করব। এই তো আলহামদুলিল্লাহ আমার মুরগির মাংসটা রান্না হয়ে গিয়েছে। কাঁচামরিচও দিয়ে দিয়েছি। এই তো ফাইনাল লুক বিরিয়ানির মাংস রান্নার। আপনারা ঝাল পছন্দ করলে এখানে এক্সট্রা মরিচ ইউজ করতে পারেন, না পছন্দ করলে দেওয়ার দরকার নাই। এই পর্যায়ে আমি পোলাওটাকে রান্না করে নেব। পাতিলে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি এবং ধুয়ে রাখা চালগুলোকে আমি এখন কিছুক্ষণ ভেজে নেব।
চালটাকে আমি ভালো করে ভেজে নেব। চালটা ভাজার নিয়মটা হলো এমন যে ভাজতে ভাজতে এক পর্যায়ে এটা দলা পেকে যাবে চাল, এবং যে পর্যায়ে দলাটা ছেড়ে যাবে ওই পর্যায়ে চালটা যখন একটা একটা আস্ত মানে আলাদা হয়ে যায় ওই পর্যায়ে চালটা ভাজা হয়ে যায়। এই তো আমি পরিমাণ মতো লবণ, পানি, তেজপাতা, গোটা এলাচ, দারচিনি এগুলো ইউজ করেছি। আপনারা চাইলে এখানে নাও ইউজ করতে পারেন, যেহেতু বিরিয়ানি মশলাতে সব রকমের মশলাই থাকে। এই তো আমার পোলাওটা রান্না হয়ে গিয়েছে। এবার আমি মাংসটা দিয়ে সুন্দর করে মিশিয়ে নেব এবং 10 মিনিটের মতো আমি এটাকে দমে দিয়ে রাখবো। এই তো আমার বিরিয়ানি রান্নাটা হয়ে গিয়েছে। এভাবেই আমি খুব সহজে ইনস্ট্যান্ট বিরিয়ানিটা রান্না করে নিয়েছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।